চার এর প্রচুর ডিজাইন আছে, প্রচুর পরিমাণ চলছে, মাল দিতে পারি না পার্টিকে।
ওয়াও, দারুণ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত।
পার্টিকে হ্যাঁ, পার্টিকে
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পূর্ণ নিউ কালেকশন আপনাদেরকে দেখাবো। সবচেয়ে কম দামে কোথা থেকে পাইকারি কিনতে পারবেন আপনাদের দেখাই। এগুলো হলো আপনার বাচ্চাদের লেডিস কালেকশন, বাচ্চাদের প্রচুর প্রচুর কালেকশন আছে। তারপর আমি একটু চলে যাব দোকানের ভিতরে, তারপর আপনাদেরকে দেখো ভাইয়ার এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে পাবেন। একটু ঘুরে ফিরে দেখাই তাহলে অবশ্য বুঝতে পারবেন। ওইটা একটু ঘুরে দেন ভাইয়া, বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলা পাইকারিতে বিক্রি করে থাকে। আমি যদি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই তাহলে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পাবেন। আমি একটু ঘুরে ফিরে দেখাই, এখানে ছেলেদের কালেকশনও আছে। এই যে দেখা যাচ্ছে ছেলেদের কিছু কালেকশন আছে। এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন সবচেয়ে কম দামে। তো দর্শক বন্ধু, আপনাদেরকে আসলে আমি একটু ঘুরে ফিরে দেখাচ্ছি এবং এই মার্কেটটা কোথায় আছে, কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে আমি জানানোর।
নিজ মারা
কালেকশনের কোনো শেষ নাই,
কালেকশন তো ভাই এখন ঈদ আমাদের একদম নিকটই, এখন এমন পরিমাণ স্যাম্পল আছে যে দোকানে সাজানোর মতো জায়গা নেই।
আর
কোনো পাইকারি এখানে আমাদের কোনো খুচরা সেল নেই।
খুচরা বিক্রি হয় না।
আর দোকানের নাম হলো স্টার সম্রাট শুজ, 156 ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, 10 ফুটি গলি। বুঝতেই পারবেন আপনি নিলে যে চায়না না বাংলা, আপনি বুঝতেই পারবেন না, বোঝার কোনো সুযোগ নেই।
বাংলা ওকে, সুযোগ নেই। আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা বর্তমানে দিচ্ছি আমরা 260 টাকা।
260 টাকা।
জি, এখানে আমরা একটা জিরো লাইট বাচ্চা দেখাই দিচ্ছি, একদম চায়না মডেল।
ওয়াও, চমৎকার কালেকশন,
দেখেন, হ্যাঁ বাতি চলতেছে।
বাতি জ্বলে।
এটা মনে করেন এখন বর্তমান প্রাইস হলো 208 টাকা।
ওয়াও, দারুণ। 208 টাকা।
হ্যাঁ, এটা শবে বরাত চলে আসছে, শবে বরাতের পরে এটা রেট বৃদ্ধি পাইতে পারে।
আচ্ছা, ওখানে এই রেটটা আছে।
এখন বর্তমানে এই রেট আছে।
ওকে, তারপরে কোনটা দেখবো?
এই যে, তারপরে এটা আবার দেখেন লাইট ছাড়া, হ্যাঁ লাইট ছাড়া 260 টাকা।
নিয়ে যান। লাইট ছাড়া 260 টাকা।
হ্যাঁ, একদম সেম চায়না এবং গ্যারান্টি আছে মাল। 160 টাকা।
সরি সরি, ওকে,
এটা লাইট ছাড়া 160 টাকা, 160 টাকা।
লাইট ছাড়া 160 টাকা।
হ্যাঁ, তারপরে এটা আছে আবার 5-10-এর লাইট।
ওয়াও, দারুণ কালেকশন। 5-10, ওয়াও, দারুণ।
5-10 মানে 5, 4, 5, 6 বছর বাচ্চাদের 5-10 লাইট।
আচ্ছা আচ্ছা, 5-10,
এটা হলো যাইয়া 225 টাকা। হ্যাঁ, 225 টাকা।
225 টাকা। কালার,
দেখা যাচ্ছে একটা বাচ্চা আছে, দেখেন একদম দেখতে বুঝে যায় একদম চায়না, একদম দেখতে বোঝাই যাচ্ছে চায়না মডেল, আসলে বাংলা, কিন্তু একদম সেম চায়না ক্যাটাগরি, হুবহু চায়না।
হ্যাঁ, একটু উলট পালট করে আমাদেরকে দেখেন, কিন্তু আসলে বাংলা। আচ্ছা, ওকে,
প্রাইস হলো মাত্র 225 টাকা।
দুই, হ্যাঁ হ্যাঁ, ক্রেপসোল না ভাইয়া?
আপনি বুঝতে পারবেন না ক্রেপ সোল মানে দেখেন তো সোলটা হুবহু চায়না, সোলটা অবশ্যই চায়না, সোলটা চায়না, কিন্তু আপারও চায়না, ফিটিং আমাদের এখানে বাংলাদেশে।
ক্রেপসোল। ওয়াও, দারুণ। চায়না, বাংলাদেশে কত রেট এটা?
এই এটা হলো 225 টাকা, বর্তমান প্রাইস 225।
250 টাকা, 250 টাকা।
আচ্ছা, এটার দাম হলো 250। কালার পাবে হলো তিনটা, দুইটা পাবে।
কালার দুইটা, দুইটা, একটা এক সাইড।
এটা কি একটু উঁচা?
এটা একটু উঁচার ভিতরে, এই যে মেয়েরা, অনেক মেয়েরা হিল চায়, হিল, এই যে এটা হিল টাইপের প্লেন হিল, যাতে মেয়েরা পরে না যায়, আচার না খায়।
হিল চায়, হ্যাঁ। ওয়াও, প্লেন হিল করে না যায়।
এটা হলো 200 টাকা, দুইটা কালার, প্রত্যেকটা মালে দুইটা কালারের এক ডজন পাবে।
কয়টা কালার হয়? এই দুইটা কালার পাবে। আচ্ছা, এটা কোনো হিল একটু না হালকা ফ্ল্যাট না?
এক চার, না এটা ফ্ল্যাট, এটা ফ্ল্যাট। যারা একটু উঁচু পছন্দ করে না তার নিচের জন্য সব ধরনের কালেকশন আছে।
আর দাম হলো 200 টাকা।
গ্লাস হিল, চায়না আপার, হ্যাঁ চায়না আপার, এটা কালার দুইটা, 340 টাকা, এটা 340 টাকা।
ওয়াও, দারুন। চায়না আপার না? কয়টা কালার? আচ্ছা, দাম কত করে? 340 টাকা সম্পূর্ণ। এটা কি এক সাইড?
উস্তাদ এক চার। এর প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, সব ডিজাইন তো দেখানো সম্ভব না।
ওয়াও, দারুন। হ্যাঁ, না দেখানো সম্ভব না।
এটার আবার বড়দেরও আছে, এক চারও আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা হলো 425 টাকা, বর্তমান প্রাইস 425 টাকা।
425 টাকা। আচ্ছা,
হাই হিল, পিছনে ব্যাক চেন, এই যে পড়তে একদম সুবিধা, একদম সুবিধা, পড়তে কোনো কষ্ট নেই।
ওয়াও, ব্যাক চেইন সুবিধা হবে।
এই যে পিছনে চেন, কালার একটাই, ব্ল্যাকের উপরে, হ্যাঁ ব্ল্যাকের উপরে পাথরের ডিজাইন গুলো অসংখ্য ডিজাইন।
ওয়াও, দারুন। কয়টা কালার হয় ভাইয়া? কালার একটাই কিন্তু ডিজাইন অসংখ্য। আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা 425 টাকা বর্তমান প্রাইস, বর্তমান প্রাইস 425 টাকা।
425 টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা এগুলা
এরপরে এগুলো বর্তমান প্রাইস হলো 430 টাকা,
বর্তমান প্রায় 430 টাকা।
430 টাকা।
কালার পাবে অসংখ্য কালার, তো এটা 290 টাকা।
অসংখ্য 290 টাকা হয়েছে, হ্যাঁ 290 টাকা।
দর্শক বন্ধু, এটা পাবেন 290 টাকা করে। দেখেন দর্শক বন্ধু, ভাইয়ার এখানে মডেল এবং ডিজাইনের কোনো শেষ নাই। চার গ্রুপ
এর আগে বড়টা দেখাইলাম, এটা এক চার, এক চার।
1 4। ওয়াও, কালার কিরকম আছে?
এটা হলো কালার, এটা দুইটা করে কালার।
1 4 অসংখ্য কালার আছে।
হ্যাঁ চায়না সোল, চায়না সোল 250 টাকা, 200, অনলি 95 টাকা রেট, শুধু 95 টাকা রেট।
কত করে দিচ্ছেন? 250 টাকা, জিরো সাইজ। কি বলেন, শুধু 95 টাকা?
হ্যাঁ 95 টাকা।
ভাই এটা মধ্যে কালার হয় কয়টা?
এটার ভিতরে কালার হয় দুইটা, প্রত্যেকটা মালেরই দুইটা করে কালার, প্রত্যেকটা সাইজ দুইটা করে কালার।
আচ্ছা, কত করে এটা? দুইটা করে। কত করে এটা?
হ্যাঁ 125 টাকা।
এটা হলো 125 টাকা।
হ্যাঁ
ওয়াও, চমৎকার চমৎকার বাচ্চাদের কালেকশন। কয়টা করে কালার ভাই এটা?
এটা দুইটা, প্রত্যেকটা মালেরই দুইটা কালার।
ওয়াও, কত করে এটা?
আপনার যে মালটা দেখবেন প্রত্যেকটা দুইটা তিনটা চারটে করে কালার আছে।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
সবচেয়ে ভালো হবে কাস্টমার দুইটা করে কালার নিতে।
দুইটা করে কালার। কত করে দিচ্ছেন?
140 টাকা, একশো আপারের সাথে একদম ম্যাচিং কালার, দুইটা কালার।
140 টাকা। পুরো ম্যাচিং কালার না?
হ্যাঁ 5-10 অবশ্যই পাবে।
এই দুইটা কালার পাবে? কত করে দিচ্ছেন?
এটা মাত্র 200 টাকা, মাত্র 200।
মাত্র 200 টাকা। স্পাইডারম্যান, স্পাইডারম্যান দেখেন, স্পাইডারম্যান।
হ্যাঁ স্পাইডারম্যান, এগুলোর বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, প্রত্যেকটা সোল এবং আপারের কালার আছে প্রচুর পরিমাণ।
ওয়াও, দারুন। কত করে এগুলা?
এই 200 টাকা এখন বর্তমান প্রাইস চলছে 200 টাকা।
এখন বর্তমান প্রাইস 200 টাকা।
হ্যাঁ 5 বাই এক সাইজ, হ্যাঁ এক চার দেখালাম, কিন্তু এর সাইজ আছে 5-10 আছে, 0 আছে, বিভিন্ন সাইজের আছে।
এক চার চাই ক্রেপসোল, দারুন। কয়টা কালার হয় ভাইয়া এটা?
দারুণ, মানে এটা 2 3 4টে কালার আছে, ডিজাইন আছে, আর আছে অনেক কালার।
3-4টা করে কালার আছে।
এগুলোর রেট শুনলে আপনি অস্থির হয়ে যাবেন, মানে আপনি একজোড়া নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন।
তাই? ওয়াও,
দেখ আপনি তো বিয়ে করেন না, আবার কিন্তু গেল মাত্র 100 টাকা।
না না আমি করছি এটা। মাত্র 100 টাকা।
জি জি 100 টাকা, বিয়ের জুতো 100 টাকা।
কালার পাবে কিরকম?
অনেক কালার আছে এগুলো, হ্যাঁ সব দেখানো যাবে না।
ওই যে দেখা যাচ্ছে আপনার এখানে অসংখ্য কালার আছে, কালারটা পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে কত দেখাবো আমি
স্লিপারের অভাব না ভাইয়া, কিন্তু আমাদেরকে স্লিপার গুলা দেখায় না, তারপর আমরা মোটামুটি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এই স্লিপারের ব্যাপারে একটু কথা বলি, কয়টা কালার? এটা কি কেরেপসোল?
ভাই?
না না, কেরেপসোল না, এটা গাজি সোলের একটা ইয়া, এটি নষ্ট হয় না, গ্যারান্টি আছে।
ক্রেপ চল এটা যে পিছনে ক্রেপ চল, সামনে গাজি চল, গাজি চল পিছনে ক্রেপ, আর নষ্ট না, এগুলো গ্যারান্টি আছে।
কত করে এগুলা?
এগুলো রেট হলো 290, ইয়া সরি 190 টাকা, 190 টাকা।
190 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে আপনার।
এখন এগুলো
ভাই এগুলো তো কালেকশন গুলো সব নিউ মনে হচ্ছে।
ভাই একদম নিউ কালেকশন। এখন ঈদ বুঝেন না সামনে, এখন তো নতুন কালেকশন ছাড়া কোনো পুরনো কোনো কালেকশন নেই।
হ্যাঁ, ওয়াও। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা রেট হলো 190 টাকা।
এটা হলো 190 টাকা।
জি 190 টাকা।
এখান থেকে যে স্লিপার গুলো আপনারা নিবেন 190 টাকা করে পাবেন। আর পাশাপাশি ছেলেদের কালেকশন গুলো,
লোপার আছে দেখেন, এগুলো সেলাই করা একদম গ্যারান্টি, সেলাই করা একদম গ্যারান্টি, 3 মাস, 3 মাস গ্যারান্টি আছে, 3 মাসে খুলে গেলে রিটার্ন।
ওয়াও দারুন, একদম গ্যারান্টি। ওয়াও, কত করে দিচ্ছেন এগুলা?
লোপার প্রচুর লোপার আছে, এগুলো 250, 260, বিভিন্ন ফোম আছে তো, বিভিন্ন ফোম বিভিন্ন রেট।
হ্যাঁ, আপনারা আসলে এটা কি পুরো এটা সেলাই করা
এটা পুরোটাই সেলাই করা, আপারের সাথে সোলের সাথে একদম সেলাই করা, পিওর সোল।
পিওর সোল না?
হ্যাঁ পিওর সোল একদম সেলাই করা। এগুলো যাদের মন চায় বেল্ট সহকারে পড়তে পারবো অথবা বেল্ট ছাড়াও পড়তে পারবো।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা ডিজাইন করে। এটা বর্তমানে রেট হলো যাইয়া 275 টাকা।
275 টাকা।
3 মাস যেদিন বিক্রি হবে সেদিন থেকে 3 মাস গ্যারান্টি, 3 মাস গ্যারান্টি।
তাই
260 টাকা, 250, 260, 260, এগুলো আছে 220 টাকা, এগুলো 220 টাকা, এগুলো আছে 150 টাকা, এগুলো 220 টাকা, 220, 25 এরকমের ভিতরে দেখেন এই যে, হ্যাঁ অস্ত্রের জুতো, এগুলো ফালি মাছ চামড়া।
এরকম কালেকশন। আচ্ছা, যাই হোক দর্শক বন্ধু, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন গুলো নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন এবং ফোনে যোগাযোগ করবেন, কিভাবে নিবেন, কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে ভাইয়া ডিটেলস।
লেডিস ট্যাগটা মেরে শেষ করে দেন। দেখাবো ভাই, দেখালে তো আপনি মানে মানে অস্থির হয়ে যাবেন, এত স্যাম্পল তো দেখানো সম্ভব না।
অস্থির হয়ে যাবো না এত কালেকশন। আসলে কি করব?
ইউটিউব ফেসবুক দেখে যদি কেউ আসে তাদের অবশ্যই আমি সম্মান করব, সেটা আমি বলবো না।
আচ্ছা,
তখন যারা আসবে তাদেরকে আমি অবশ্যই সম্মান করবো, অবশ্যই, হ্যাঁ অবশ্যই সম্মান করব।
একটা ডিসকাউন্ট বা একটা সম্মানের ব্যবস্থা থাকবে। আচ্ছা, আসার লোকেশনটা আবার বলে দেন।
আসার লোকেশন হলো তো গুলিস্তান, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী গুলিস্তান, গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার, সাবেক বঙ্গবাজার। আমার দোকানের নাম স্টার সম্রাট শুজ, 156 নম্বর, 10 ফুটি গল্লি, সাবেক বঙ্গবাজার। এই তো
আচ্ছা, কেউ যদি না চেনে গুলিস্তান
গুলিস্তান আইসা ঢাকা ট্রেড সেন্টার, আহাত পুলিশ বক্সের পশ্চিম পাশে আমাদের মার্কেট।
আহাদ পুলিশের বক্সের সামনে আইসা ওইখানে এসে ফোন দিলে তো আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
ফোন দিলে আমাদের মার্কেটের আশপাশে যে কোনো জায়গায় ফোন দিলে আমি যাই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, অনেক বন্ধুরা এখন এই ঈদের মধ্যে একটু ব্যস্ত, তারা আসতে পারবে না, তারা কিভাবে নিবে?
যারা আসতে পারবে না হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যদি ফোনে যোগাযোগ করে অবশ্যই মাল সসম্মানে তাদের স্থানে পৌঁছে দেবে, দায়িত্বশীল অবস্থা ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাবেন।
জি অবশ্যই, সে দায়িত্ব আমার, ওনার ঘরে মাল পৌঁছার আগ পর্যন্ত দায়িত্ব আমার।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে ভাই। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, যারা এই মুহূর্তে ফেসবুক এবং ইউটিউবে দেখেন, ইউটিউবে দেখলে টাইপ করে দিবেন এবং ফেসবুকে যারা দেখেন ফলো বাটন দিয়ে সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যে অন্য ভাই যাতে এই তথ্যটা পেয়ে থাকে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।